আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম মাজদুল খেজুর, এবং আমার বিষয় হলো আজকে ভালো খেজুর ভালো খেজুর চিনার পাঁচটি সহজ উপায়। আজকে আপনাদের সাথে এটা নিয়ে আলোচনা করব। হুম তো আমি মাজদুল দিয়ে শুরু করতেছি। আপনারা যদি কেউ খেজুর কিনতে চান ফার্স্ট টাইম, এক নম্বর হলে যে আপনারা দেখবেন যে খেজুরের এই মুখগুলো দেখবেন, দেখতে পাচ্ছেন একদম নিউ, ঠিক আছে, এখানে কোনো ব্ল্যাক নাই এবং কালো কোনো দাগ নাই, দেখতে পাচ্ছেন একদম ক্লিন এবং পরিষ্কার, ঠিক আছে। এটা নতুন বছরের খেজুর। এটা চেনার উপায় হলো এক নম্বর যে আপনারা এটা চিনতে পারবেন যে এক নম্বর খেজুর হলে এই যে মুখটা একদম ক্লিন থাকবে এবং একদম পরিষ্কার থাকবে। এটা একটু দেখেন, এই তো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম নতুন বছরের খেজুর, দেখেন একদম ক্লিয়ার, একদম পরিষ্কার, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এবং মূলত আবারও বলতেছি আমি, দেখেন একদম নতুন খেজুর চেনার উপায় হলো যে আপনারা দেখতে পারবেন, দেখেন একদম পরিষ্কার, ঠিক আছে, একদম কোনো ধুলাবালি নাই। আর দ্বিতীয় নম্বর হলে যে আপনারা কীভাবে চিনতে পারবেন, দ্বিতীয় নম্বর প্রশ্ন যে পাঁচটির মাঝে দ্বিতীয় নম্বর হলো যে আপনারা দেখবেন যে পুরান খেজুর যদি ছিঁড়বেন, এই যে মুখটা থাকবে, নতুন খেজুরের মুখ থাকবে, পুরান খেজুরের মুখটা থাকে কিন্তু ভিতরে পোকা থাকে। আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান, এটা খেজুর দেখতে পাচ্ছে পারতেছেন, দেখেন আমি আপনাকে ছিঁড়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার, নিচে কোনো ধুলাবালি কোনো পোকামাকড় নাই, কোনো কিছু নাই, দেখতে পাচ্ছেন একদম পরিষ্কার, একদম পরিষ্কার এবং অনেক সুস্বাদু হবে খেজুরটা। এটা দুই নম্বর, ঠিক আছে। তিন নম্বর হইলো যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, তিন নম্বর হইব যে আপনার যদি কোনো খেজুর থাকে এরকম এরকম থাকে, দেখতে পাচ্ছেন। তিন নম্বর যদি পুরান খেজুর থাকলে এরকম ইয়া থাকবে আর কি, যে এরকম খারাপ থাকবে, এরকম ফাটা ফোটা থাকবে এবং অপরিষ্কার থাকবে এবং একদম বাজে অবস্থা, শক্ত থাকবে, একদম অনেক সফট, অনেক শক্ত থাকবে। নতুন নতুন খেজুরটা আপনি চিনতে পারবেন না, একদম শক্ত থাকলে বড় মনে করবেন যে পুরান খেজুর, ঠিক আছে। আর এরকম এরকম সফট এরকম সফট এবং অনেক সুন্দর নরম থাকলে মনে করবেন যেটা নতুন খেজুর, ঠিক আছে। আর কথা বলি আপনাদেরকে, তাহলে চার নম্বর হইলো যে আপনারা কীভাবে চিনবেন যে আপনার নতুন বছরের কিনা, ঠিক আছে। যদি নতুন বছরের হয় একদম নরম হবে, একদম একদম নরম হবে খেজুরটা, অত শক্ত হবে না, আর মুখে দেওয়ার সাথে সাথে খেজুরটা মিশা যাবে, ঠিক আছে, অত মানে বাজে কোনো গন্ধ আসবে না। আর চার পাঁচ নম্বর বলতে আপনারা খেজুর যখন মুখে দিবেন তখন বুঝতে পারবেন, একটা খেজুর হাই টেস্ট করবেন ফার্স্ট টাইম, মানে চেক করবেন একটা খেজুর খাইছিরা, তাহলে বুঝতে পারবেন যে কোনো গন্ধ আসে কিনা খেজুর থেকে। যদি কোনো গন্ধ আসে মনে করবেন যে খেজুরটা ভালো না, মানে পুরান খেজুর, নতুন খেজুর না, ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর মূলত আমি একটা কথাই বলি যে আপনার খেজুর সবসময় কিনলে আপনারা খাইয়ে চেক করবেন, চেক করে খেজুরটা কিনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে খেজুরটা কীরকম মজা কিনা, ঠিক আছে। আর সবগুলো খেজুরই মিষ্টি, মিষ্টির মধ্যে পার্থক্য আছে। যেমন এই খেজুরটা দেখেন, আপনাদের দেখাচ্ছি আমি, দেখেন খেজুরটা কিন্তু অনেক মিষ্টি, এটা হচ্ছে মাজদুল খেজুর, এটা নতুন বছরের নতুন খেজুর, ঠিক আছে। তো ভালো খেজুর সে মানে ভালো খেজুর চেনার উপায় হলো যে আপনারা সবসময় খায়া চেক করবেন যে কোনো গন্ধ আছে কিনা বা কোনো বাজে খেজুরের ভিতরে কোনো পোকামাকড় আছে কিনা। আপনারা দেখাচ্ছে, দাঁড়ান, খেজুরগুলো আমি ছিঁড়ছিলাম, দেখেন কত সুন্দর খেজুরগুলো, নিচে একদম ক্লিন, একদম পরিষ্কার নিচে ভিতরে দেখতে পাচ্ছেন। এ দেখেন, এটা হলো আপনার আঁশ, মানে আঁশ বলা হয়। এবং দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অসাধারণ খেজুরগুলো। মূলত আপনাকে আবারও বলতেছি, যাদের খেজুরের প্রয়োজন আমার আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন এবং যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দিতে পারবো, সমস্যা নাই। সব ধরনের সব কোয়ালিটির খেজুর আমি দিতে পারবো। আমাদের দোকানে সব ধরনের খেজুর আছে, আমি আপনাদের দেখাচ্ছি, দেখাইলে বুঝতে পারবেন। এক মিনিট ওয়েট করেন, আমি আপনাদেরকে দেখাই। আমাদের দোকানে সকল প্রকারের সকল ধরনের খেজুর আছে। এটা